আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনাবাজি, পুজোর সময় এলো কাছে। মধু বিধু দুই ভাই ছুটোছুটি করে তাই, আনন্দে দুহাত তুলি নাচে। সত্যি দেখতে দেখতে আমরা আবারও পেরিয়ে গেলাম দীর্ঘ একটা বছর। বাঙালি আবারও মেতে উঠেছে দুর্গোৎসবে। বনে বনে কাশফুল আর শিউলির মিষ্টি সুবাসে মেতে উঠেছে সারা বাংলা। আজ দেবীপক্ষের সূচনা, অর্থাৎ মহালয়া। আজ এই বিশেষ দিনে সোনার বাংলা whatsapp গ্রুপ আয়োজন করেছে এক অনন্য নাটক, যার নাম মহিষাসুর বধ। তাহলে চলুন শোনা যাক আজকের নাটক মহিষাসুর বধ।
শোনো শোনো, আর মাত্র তিন দিন বাকি, দুর্গা তো চলে যাবে। এবার আমি একটা নতুন জিনিস কিনেছি।
আর কি কিনলে? আর কত শপিং করবে তুমি? হ্যাঁ বলো তো আমাকে।
আরে তেমন কিছু নয়, এটা হলো একটা স্মার্টফোন। এটা দিয়ে নাকি সব কিছু করা যায়। আর আমি এখন থেকে কৈলাস ইনফ্লুয়েন্সার হব।
কৈলাস ইনফ্লুয়েন্সার, সেটা আবার কি?
এই যে দেখো, আজ থেকে নতুন নতুন ছবি, ভিডিও সব পোস্ট করব। আর হ্যাঁ, আমার তৈরি করা নতুন ডিজাইনের ত্রিশূলের ছবিটাও আমি পোস্ট করে দিয়েছি।
এ কি হচ্ছে? এটা কি? তুমি কি আমার জিনিসপত্র নিয়ে মস্করা শুরু করেছো? হ্যাঁ, কি হচ্ছে এটা বলো তো?
মা, বাবা, তোমরা সব কি করছো কি জানি। মহালয়ের আর মাত্র তিন দিন বাকি। অসুরও কোনো প্রস্তুতি নিচ্ছে না, মহিষাসুরও কোনো খবর পাঠায়নি।
আরে মহিষাসুর, সে কি আর খবর পাঠাবে? সে এখন কৈলাস ফিটনেস গ্রুপের সাথে জিম করছে। সে বলেছে আধুনিক যুগে শরীর না বানালে নাকি যুদ্ধ করা যায় না।
কি বলছো? মহিষাসুর জিম করছে? তাহলে আমার অসুর বধের কি হবে? আমার যে দশটা হাতে দশটা নতুন অস্ত্র, এগুলো কার উপর চালাবো?
চিন্তা করো না মা, আমি একটা নতুন প্ল্যান করেছি। মহিষাসুর যদি জিম করে তাহলে আমাদেরও কিছু একটা নতুন করতে হবে। তাই আমি কৈলাস ব্যাটেল রয়্যাল গেমের একটা আয়োজন করেছি।
ব্যাটেল রয়্যাল? সে আবার কি?
এটা হচ্ছে একটা মোবাইল গেমের মতো। অসুররা একে অপরের সঙ্গে লড়বে, যে জিতবে সে মহিষাসুরের রোল পাবে।
কার্তিক, এটা খেলা নয়, এটা মহালয়া।
আমার ভালো লাড্ডুগুলো কোথায়? এর আগের বাসি লাড্ডুগুলো খেয়ে আমার পেট খারাপ হয়ে গেছে।
গণেশ, তোমার লাড্ডু সবসময় তোমার সঙ্গেই থাকে।
না মা, এবার নেই। আমি লাড্ডু সুইটস শপ থেকে লাড্ডু আনতে গেছিলাম, কিন্তু ওই অসুরের অ্যাসিস্ট্যান্টরা সব লাড্ডু নিয়ে চলে গেছে।
মহিষাসুরের অ্যাসিস্ট্যান্ট? কেন?
তারা নাকি সিনেমা শুটিংয়ের জন্য ফুড প্রোক হিসেবে আমার লাড্ডুগুলোকে ব্যবহার করবে।
আমি আর থাকতে পারছি না। পার্বতী, তোমার স্মার্টফোন দিয়ে তুমি কি এমন করেছো যে সবকিছু গন্ডগোল হয়ে যাচ্ছে?
আমি আমি তো শুধু একটা হাসির ছবি পোস্ট করেছি, ক্যাপশন দিয়েছি মহালয়ার মহা মজা, মহিষাসুর এবারে অ্যাকশন হিরো।
সর্বনাশ, এখন তো সবাই ভাববে মহালয়াটা একটা কমেডি শো, এখন আমাদের কে বাঁচাবে?
হ্যাঁ শোনো, আমার মাথায় একটা প্ল্যান এসেছে। এই স্মার্টফোন দিয়ে তো সব কিছু করা যাবে।
কি বলছো, তোমার স্মার্টফোন দিয়ে?
হ্যাঁ, আমরা মহিষাসুরকে কৈলাসে ডেকে পাঠাবো, কিন্তু যুদ্ধের জন্য নয়,
তাহলে
তার সিনেমার ট্রেলারের শট দেওয়ার জন্য।
কি?
হা হা হা, আপনারা সবাই আমার ট্রেলার শট নেওয়ার জন্য রাজি? আমি তো ভাবতেই পারিনি।
হুম, আমরা একটা শর্তে রাজি, যখন আমরা ট্রেলার শট দেব তখন তোমাদের সহকারী ওষুধদেরকেও আমাদের সঙ্গে থাকতে হবে।
ঠিক আছে, তাহলে আমার সিনেমার ক্লাইম্যাক্স সিনে সবাই অভিনয় করবে, তাহলে আমার সিনেমার পাবলিসিটিটাও বাড়বে।
আর আমার দশটা হাতে দশটা নতুন অস্ত্র থাকবে।
না না, দশটা কেন, একটাতেই হবে। দশটা থাকলে তো সত্যি সত্যি আমি বধ হয়ে যাব। এটা তো শুধুমাত্র একটা অভিনয়।
আমার লাড্ডুগুলো কোথায়? শুটিংয়ের জন্য আমার লাড্ডু চাই।
আপনার জন্য তো ফ্রুট পো হিসাবে আলাদা লাড্ডু আনা হয়েছে।
নকল লাড্ডু? ওতে তো কোনো স্বাদই নেই।
আচ্ছা মহিষাসুর, আমার ট্রেলার শটে কি আমি লাইভ যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, লাইভ গেলে তো আমার সিনেমার পাবলিসিটি আরো বাড়বে।
আর আমি আমি কি রোল করব?
কার্তিক, তুমি কিন্তু আমার সিনেমার অ্যাকশন ডিরেক্টর।
কি বলছো, সত্যি আমি অ্যাকশন ডিরেক্টর?
ঠিক আছে মহিষাসুর, তাহলে শুরু করা যাক। মহালয়ার দিন বড় কম।
ঠিক আছে, এবার শুরু করা যাক। Light, camera, action. অসুররা, তোমরা দেখাও ভিলেনের রোলে তোমরা কতখানি পারদর্শী, তোমরা কতখানি শক্তিশালী।
মহিষাসুর, আমার এই শটটা কি অ্যাকশন শট?
হ্যাঁ মা, এটাই তো আসল শট।
তাহলে আমি অভিনয় করতে পারবো না।
মা, প্ল্যানটা মনে আছে তো?
প্ল্যান? কিসের প্ল্যান? ও,
এই নাটকে আমি অভিনয় করতে পারছি না, আমার শুধু লাড্ডু চাই।
আরে গণেশ, আরে তোমার লাড্ডু দেবে তো মহিষাসুর, ওই দেখো দেবে বলছে।
আরে মহাদেব, দেখুন দেখুন, আমার লাইফে দশ হাজার ফলোয়ার।
সর্বনাশ, এই সমস্যার সমাধান কি করে হবে?
এখানে সবকিছুই গন্ডগোল হচ্ছে। আমাকে তো আমার ট্রেলার শটটা তাড়াতাড়ি শেষ করতে হবে।
মহিষাসুর, তোমার ট্রেলার শট শেষ হবে, কিন্তু তার আগে যে একটা কাজ করতে হবে।
আমাকে কি কাজ করতে হবে?
এবারে মহালাতে তোমাকে কৈলাসেই থাকতে হবে।
কৈলাসে কেন?
কারণ তোমার ট্রেলার শট দেখে মানুষজন শুধু এখন তোমাকে নিয়েই ভাবছে। এরপর মহালাতে তোমাকে লাইভ ইভেন্ট করতে হবে।
মহিষাসুর, তোমার কোনো উপায় নেই, এখন শুধুই মহালয়া।
বন্ধুরা, অবশেষে আমাদের ট্রেলার শুরু হতে যাচ্ছে, যার নাম অসুর the beginning. মা, এটা ট্রেলার শট, আপনি একটু ক্যামেরার সামনে পোজ দিন না।
পোজ? আমি পোজ দিতে আসিনি, আমি যুদ্ধ করতে এসেছি।
মা মা আমার দিকে তাকাও, লাইফের লক্ষ লক্ষ ফলোয়ার তোমার পোস্ট দেখার জন্য অপেক্ষা করছে।
লক্ষ লক্ষ ফলোয়ার? ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি।
মহিষাসুর, এখানে আমার কি আবার রোল আছে বলো তো একটু?
আরে মহাদেব, আপনি একপাশে দাঁড়িয়ে থাকবেন, আপনার রোলটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি দা মহিষাসুর বিগিনিং এর প্রধান প্রযোজক।
কি, আমি আবার প্রযোজক?
আপনার মতো একজন দেবতা যদি আমাদের সিনেমার প্রযোজক হয়, তাহলে তো আমাদের সিনেমার পাবলিসিটি আরো বেড়ে যাবে।
আমার লাড্ডুগুলো কোথায়? আমি শুনেছি নাকি তোমরা আমার লাড্ডুগুলো শুটিংয়ের জন্য এনেছো।
হ্যাঁ হ্যাঁ, আনা হয়েছে, এখন তো ট্রেলার শট চলছে।
লাড্ডু না পেলে আমি অভিনয় করব না।
আরে গণেশ, তুই এত লাড্ডু খেয়ে কি করবি বলতো? আমার কাছে একটা দারুণ অ্যাকশন শটের প্ল্যান আছে। তুই দৌড়ে যাবি আর আমি তোর পেছন থেকে একটা দারুণ শট নেব।
অ্যাকশন শট? সেটা দিয়ে আমি কি করব? আমার তো লাড্ডু চাই। এই মহিষাসুর, আমার লাড্ডু কোথায়?
এখন তো ট্রেলার শট চলছে, তুমি একটু শান্ত হও গণেশ।
মহাদেব মহাদেব, দেখুন আমার লাইফে একটা নতুন কমেন্ট।
আরে কি হয়েছে,
দেখুন, এক ভক্ত লিখেছে, কৈলাসের সব দেবতারাই কি মহালয়ে কমেডি করছে?
সর্বনাশ, এখন তো সবাই ভাববে মহালয়াটা একটা হাসির নাটক হয়ে দাঁড়িয়েছে।
দেখ মহিষাসুর, তোর জন্যই এসব হচ্ছে, আর তোর জন্যই মহালয়ার গুরুত্ব কমে যাচ্ছে।
মা মা একটু শান্ত হন প্লিজ।
মহিষাসুর, তোমাকে এই ঝামেলাটা বন্ধ করতে গেলে আসল মহালয়াতে ফিরে যেতে হবে।
কিন্তু আমার সিনেমার কাজ?
তোমার সিনেমার কাজ শেষ, এখন শুধুই মহালয়া।
মহিষাসুর, তোমার কোনো উপায় নেই, এখন শুধু যুদ্ধ।
ঠিক আছে ঠিক আছে, আমি মহালয়ার জন্য যুদ্ধ করব, অ্যাক্টিং এর জন্য। এখন তো আমার প্রজেক্টের কাজ শেষ।
এটা কোনো অ্যাক্টিভ নয়, এটা হলো আসল যুদ্ধ মহালয়া।
ওহে মহিষাসুর, এই বছরে মহালয়াটা না একটু ইউনিক স্টাইলে হবে, মানে যুদ্ধ থাকবে কিন্তু সিনেমার মতো করে।
সিনেমার মতো?
হ্যাঁ হ্যাঁ, দুর্গার বধ, তোমার পরাস্ত হওয়া, সবকিছুই হবে, কিন্তু পুরোটাই অভিনয়।
মহিষাসুর, আমাদের পরিকল্পনা মেনে নাও, নয়তো আমি এক্ষুনি তোমাকে বধ করব।
ঠিক আছে ঠিক আছে মা, আমি রাজি।
আর হ্যাঁ, তোমরা সবাই প্ল্যান অনুযায়ী কাজ করো।
দুর্গা, তোমার দশ হাতে দশটা নতুন অস্ত্র নাও তো। আর এই যে মহিষাসুর, তোমার সেই সেরা অ্যাক্টিংটা করে দেখাও দেখি।
Few moments later.
ইয়া, এই মহিষাসুর, আমি এবার তোকে বধ করবই।
আহা মা, তুমি তো আমার সঙ্গে মনে হচ্ছে সত্যি সত্যি যুদ্ধ করছো, এটা তো একটা অভিনয়।
মহিষাসুর, এটা কোনো অভিনয় নয়, এটাই আসল মহালয়া। ইয়া
ইয়া, কিন্তু কিন্তু আমার তো পোশাক ডিজাইন করা হয়নি, আমার অ্যাক্টিংও তো পুরোপুরি সম্পূর্ণ হয়নি।
ইয়া, এই মহিষাসুর, এখন কোন রকম অ্যাক্টিভ নয়, অনলি ফর যুদ্ধ, শুধু যুদ্ধ।
ইয়া ইয়া, না না, আমি আমি এখন যুদ্ধ টুদ্ধ করতে পারবো না। ও যুদ্ধ করতে গেলে যদি আবার হাত পা ভেঙে যায় তখন আবার অ্যাক্টিং করতে পারবো না।
শোনো মহিষাসুর, যুদ্ধ তোমায় করতেই হবে, না হলে মহালয়া সম্পন্ন হবে না। ইয়া!
এই এই মা, আমাকে বধ না করলে কি এই মহালয়া সম্পূর্ণ হবে না?
মহিষাসুর, তুমি নিজেকে যদি বাঁচাতে পারো বাঁচাও।
আমাকে শেষ পর্যন্ত বধ করেই ছাড়লে মা। আহ।
এবারের মতো মহালয়া এখানেই সম্পন্ন হলো।
বাবা, বাঁচা গেল, এই সিনেমার ট্রেলার শট থেকে তো মুক্তি পেলাম।
আচ্ছা মা, পরের বছর মহালয়াতে কি আমি অ্যাকশন ডিরেক্টর হিসেবে একটা নতুন প্ল্যান করতে পারি?
অবশ্যই, তবে তার আগে মহালয়ার আনন্দ উপভোগ কর।
সোনার বাংলার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়া পূজার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
এতক্ষণ আপনারা শুনছিলেন সোনার বাংলা whatsapp গ্রুপ কর্তৃক আয়োজিত নাটক মহিষাসুর বধ। নাটকটির বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছেন তারা হলেন মহাদেব মন্টু মণ্ডল, পার্বতী শান্তিলতা ব্যানার্জি, গণেশ আদিত্য বর্ণওয়াল, কার্তিক বিশ্বজিৎ বর্মন, মহিষাসুর পার্থরাজ মোহন্তি, দুর্গা রুমা শীল। নাটকটির রচনায় ও ধ্বনি পরিকল্পনায় বিশ্বজিৎ বর্মন, সূত্রধর জয়ন্তী হাঁসদা এবং সমগ্র পরিকল্পনায় ও পরিচালনায় সোনার বাংলা whatsapp গ্রুপ। আজ তাহলে এই পর্যন্তই। আবারও আসব অন্য কোনো সময় অন্য একটি সুন্দর নাটক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।